তবলছড়ি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের বেহাল অবস্থা, যেটা 1962 সালে যেটা নির্মিত হয়েছিল, সেখানকার যে ডাক্তাররা কাগজে কলমে আছেন, কিন্তু আসলে সেখানে ডাক্তাররা নামে মাত্র যায়, পরক্ষণে ওনারা বদলি অথবা এই আপনার বিভিন্ন কারণ দেখে ওনারা এখান থেকে চলে যায়। তো এগুলা আজকের প্রধান অতিথির মাধ্যমে আমরা প্রধান অতিথির কাছে আমাদের জোর দাবি এগুলা। এবং যেমন গুমতি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, তারও একই অবস্থা। আপনারা প্রয়োজনে আপনি আপনার নিজস্ব ব্যবস্থাপনা বা নিজস্ব লোকের মাধ্যমে খোঁজখবর নিয়ে আপনি এগুলা এই দ্রুত সময় আমাদের এই এলাকার জনগণের দাবি এগুলা কিভাবে সচল হয়, ডাক্তার নার্স সহ কিভাবে এই এলাকার জনগণ এই সুচিকিৎসা পায় সে ব্যবস্থা আশা করি এই জনগণের, এলাকার জনগণের এই দাবি মানবেন ইনশাআল্লাহ। আমি মনে করব মাটিরাঙ্গা টাউন হল, মাটিরাঙ্গা টাউন হল 2001 থেকে 6 সালের ভিতরে আমাদের খাগড়াছড়ি জেলা বিএনপি সুযোগ্য সভাপতি পীর ওয়াহিদ ভূঁইয়া মহোদয়, উনি তৎকালীন উন্নয়ন বোর্ডের মাধ্যমে উনি বরাদ্দ দিয়ে কাজটা প্রায় 50 লক্ষ টাকার অধিক উনি এই টেন্ডারের মাধ্যমে কাজটা শুরু হয়। তৎকালীন ফ্যাসিস্ট সরকার আজকে 17 বছর তারা এই কাজটি কেন আমাদের বিএনপি আমল হয়েছে, কেন ওয়াহিদ ভূঁইয়া করেছে, এটা হবে না, এটা কাজ বন্ধ থাকবে। সেই বন্ধ অবস্থায় সেখানে আজও আছে এটা, যেখানে সন্ধ্যার এই আঁধার নামলে সেখানে মাদকের আখড়া এবং মাদক সাথে জড়িত তারা সেখানে এই আড্ডা জমায় সেখানে। আমি আজকের এই হাউস থেকে জোর দাবি জানাবো আমাদের আজকের প্রধান মেহমান, প্রধান উপদেষ্টার প্রতি আমাদের এই এলাকার পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায়ের আমাদের দাবি, আমাদের মাটিরাঙ্গা টাউন হলটি অতি দ্রুত সময়ে আপনার মাধ্যমে আমরা এই টাউন হলটি এই কার্যক্রম চালু হতে চাই আমরা। মাটিরাঙ্গা দলিয়া লেক বাজারের এখান থেকে 1 মিনিট লাগবে, মানে পায়ে হেঁটে গেলে, যে দলিয়া খালটা 17 বছর 2006 সালের পরে, ওয়ান ইলেভেনের পরে, আওয়ামী সরকার আসার পরে, ব্রিটিশ সরকার আসার পরে সেটাকে আপনার অনেক আওয়ামী বড় বড় নেতারা লেকের ভিতরে আইনা বাড়িঘর করেছে, বিল্ডিং করেছে, বড় বড় 10 তলা, 5 তলা, 3 তলা বাউন্ডারি করে দিয়ে তারা বাড়িঘর করেছে। এরকম কয়েকটা বাড়িঘর হয়েছে এখানে। আমি আজকের প্রধান উপদেষ্টার মাধ্যমে এই লেকটার চতুর্পাশে নান্দনিক পরিবেশ তৈরি করে মিনি পর্যটন করার জন্য জোর দাবি জানাবো আজকের এই প্রধান অতিথির মাধ্যমে। মাটিরাঙ্গা যে সদর হাসপাতালটা আছে, এ আমার বন্ধুবর যে সাংবাদিক জনাব বলেছেন, সেখানে একটি শয্যাবিশিষ্ট কিন্তু কাগজে কলমে আছে, কিন্তু এটা বেহাল অবস্থা। আমি বলবো 50 শয্যা বিশিষ্ট এই স্বাস্থ্য কমপ্লেক্সটি দ্রুত সময়ে বরাদ্দ দেওয়ার জন্য বা আমরা আমাদের এই মাটিরাঙ্গাবাসীর দাবি। 5ই আগস্টের পরে পর্যন্ত আমাদের এই মাটিরাঙ্গা উপজেলা প্রশাসনে প্রায় দুই থেকে তিনজন এই ইউএনও বদলি হয়েছে। তা আমি আজকে আমাদের জোর দাবি, আমাদের আজকে মঞ্চের ডাইন পাশে যিনি আছেন আমাদের ইউএনও মহোদয়, ওনারও নাকি বদলির অর্ডার হয়েছে। তো ওনার বদলি যাতে ক্যান্সেল করা হয়, আজকে আমাদের এই প্রধান অতিথি এবং আমাদের এই হাউসের দাবি, আমাদের সকল সাংবাদিক মিডিয়া সকলের দাবি, আমরা জানি আজকে আমাদের এই ইউএনও মহোদয়ের বদলিটা ক্যান্সেল করার জন্য আমাদের এই এলাকার সকল, কি বল, আবার বলেন, জোরে বলেন, সবাই হাত তোলেন। মাটিরাঙ্গা উপজেলা ও পৌর এলাকায় বিভিন্ন পূজা মণ্ডপে আমাদের খাগড়াছড়ি জেলা বিএনপির সুযোগ্য সভাপতি পীরজাদা হলুদ ভূঁইয়া মহোদয়, উনি আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে আমাদের সকল সংগঠনের দায়িত্বরত সকল নেতৃবৃন্দ ডেকেছেন, জেলাতে ডেকে আমাদেরকে বলেছেন, আপনারা 5ই আগস্টের পরে এবং আগে এবং এখন এই মুহূর্তে আপনারা যেভাবে 5ই আগস্টের পরে যে মন্দির, মসজিদ, কিয়াং, প্যাগোডা সহ সকল কিছু যেভাবে আপনারা নিরাপত্তা দিয়ে এসেছিলেন, আজকেও আপনারা সবাই এভাবে সবাই নিজ নিজ দায়িত্বে সংগঠন থেকে যারা দায়িত্বরত লোক আছেন তাদেরকে দায়িত্ব দিয়ে দিন রাত 24 ঘন্টা পাহারা দিয়ে আমাদের এই পূজা মণ্ডপগুলা যাতে এই সুরক্ষা থাকে, কোনো রকম কোনো বিশৃঙ্খলা যাতে না হয়। আমরা অলরেডি ইতিমধ্যে আমরা উপজেলা ও পৌর বিএনপির পক্ষ থেকে আমরা বিভিন্ন নেতৃবৃন্দকে দিয়ে আমরা রাতভর দিন রাতভর আমরা পাহারা দেওয়ার জন্য আমরা প্রত্যেক সংগঠন থেকে দেখে দেখে আমরা লোক দিয়ে আমরা অলরেডি কমিটি অনুমোদন দিয়েছি, যারা সকাল 6টা থেকে পরের দিন ভোর 6টা পর্যন্ত পাহারা দিবে। তাই আমরা চাই এখানে পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায় আমরা মিলেমিশে থাকতে চাই। আমরা কখনো যায় ঝামেলাতে আমরা জড়াতে চাই না। 5ই আগস্টের আগে যে ফ্যাসিস্টরা ছিল তারা অনেক অকারেন্স করেছে এখানে। এই এলাকা অনেক পাহাড়ি বাঙালি অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, হামলা মামলায় বিতাড়িত হয়েছেন অনেক লোক এখান থেকে তাদের অত্যাচারে। তাই আমরা চাই ইতিমধ্যে আমাদের আজকের প্রধান অতিথির মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা এই খাগড়াছড়ির এই মাটিরাঙ্গা উপজেলা ও পৌর বিএনপি পৌর এলাকার সকল সম্প্রদায় আমরা একসাথে মিলেমিশে থাকতে চাই। কিভাবে থাকবো, ইচ্ছে করলে আপনি আজকে আমাদের এই মঞ্চে আপনি আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিতে পারেন। তাই আমরা আজকের এই মঞ্চে খাগড়াছড়ির সকল নেতৃবৃন্দরা এখানে আছে, যারা আজকে প্রশাসন চালান, আপনারা সবাই এখানে আছেন আমি মনে করি।